হ্যালো সবাইকে, আজকে এসে গেছে আজকে একটা আমার লাঞ্চের মেনু নিয়ে। সেটা হচ্ছে ভাত আর ফুলকপি দিয়ে মাছের ঝোল, একদম সিম্পল খাবার। আজকে আমার একটু বেরোনোর ছিল, তাড়াহুড়ো ছিল, একটা ইম্পর্টেন্ট কাজে যাওয়ার ছিল, তাই জন্য খুব একটা বেশি কিছু রান্না করতে পারিনি। নাহলে অন্য সময় সবজি, শাক, স্যালাড, তারপরে দই তোমরা আগেও দেখেছো, এরকম অনেক কিছু থাকে। তো সেদিনকে জাস্ট এরকম রান্না হয়েছে। তো এর ওপর দেখতে পাচ্ছ যে খয়েরি খয়েরি কালারের পাউডারগুলো, এটা হচ্ছে আমি রোস্টেড জিরে গুঁড়ো মশলা দিয়েছি। আমার কাছে ধনে পাতা শেষ হয়ে গেছিলো, তাই জন্য রোস্টেড জিরে গুঁড়ো মশলাটা এটা আমার ঘরেই বানানো থাকে। তো এটা কিন্তু লাস্টে একটু যদি টপিংসে রান্নায় দেওয়া যায়, রান্নার টেস্টটা কিন্তু বেড়ে যায়। এটা আমি একটা টিপস দিয়ে দিলাম। তো ফুলকপি আমাদের এখানে ফুলকপি কেন, যে কোনো শাক পাতা, সবজি, ফল সারা 12 মাসই পাওয়া যায়। স্পেসিফিক্যালি ওই শীতকাল বলে যে মাছের ঝোল ফুলকপি দিয়ে করতে হবে এরকম কোনো ব্যাপার না। আর আমার খেতেও ইচ্ছে করছিলো, ফুলকপি ছিল, তাই মাছের ঝোল করে নিলাম। আর আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম ওটা যে দুটো রান্না করেছি, জাস্ট ভাত আর মাছের ঝোল ফুলকপি দিয়ে। তো এবার আমি খাবারটা খাওয়ার আগে প্রতিদিন আমি সবসময় এরকম অ্যাপেল সাইডার ভিনিগার খেয়ে থাকি। সেটা কেন খাই দুপুরে খাওয়ার আগে সেটা আমি তোমাদেরকে বলবো অবশ্যই। তার আগে দেখাচ্ছিলাম যে এটা র আনফিল্টার্ড অর্গ্যানিক যে মাদার যে অ্যাপেল সাইডার ভিনিগারটা সেটাই আমি খাচ্ছি। তার আগে শেক করে নিচ্ছি। আমি এখানে 2 টেবিল স্পুন নেবো, 1 টেবিল স্পুনও নিতে পারো, তবে আমি অনেক বছর ধরে খাচ্ছি বলে এটাতে আমি হ্যাবিচুয়েটেড, কোনো অসুবিধা হয় না। তবে আনফিল্টার্ড যে অ্যাপেল সাইডার ভিনিগারটা থাকে সেটা উপকারী গুণগুলো আরও বেশি থাকে। আর এবার বলবো যে কেন আমি অ্যাপেল সাইডার ভিনিগারটা খাওয়ার আগে খেয়ে নিই। যে কোনো কার্বোহাইড্রেটযুক্ত খাওয়ার আগে যদি অ্যাপেল সাইডার ভিনিগার খাওয়া যায় তাহলে রক্তে আমাদের ব্লাড সুগারের মাত্রাটা কিন্তু কম স্পাইক করবে। কারণ কার্বোহাইড্রেট হচ্ছে আমাদের ব্লাড সুগার রক্তে বেশি ফাস্ট স্পাইক করে, স্পেশালি যাদের ডায়াবেটিস আছে বা যারা নন ডায়াবেটিক পেশেন্ট তাদের জন্য কার্বোহাইড্রেট হচ্ছে আমাদের রক্তে সুগারের মাত্রা বাড়িয়ে দেয়। তো তার আগে যদি এই অ্যাপেল সাইডার ভিনিগারটা খাওয়া যায় তাহলে কম স্পাইক করবে, আর হজমের ক্ষেত্রেও অনেকটা ভালো সাহায্য করে অ্যাপেল সাইডার ভিনিগার। তো আমি এদিকে ডিসপেন্সার গরম করে নিয়েছিলাম এখানে উষ্ণ গরম জলের জন্য। তো উষ্ণ গরম জলের সাথে এটা মিক্সড করে আমি অ্যাপেল সাইডার ভিনিগারটা খেয়ে তারপরে আমি 10 মিনিট পর দুপুরের খাবারটা খাবো। আর একটা কথা বলি, অ্যাপেল সাইডার ভিনিগার খেতে একটু প্রথমে অসুবিধা লাগে, যেহেতু প্রচণ্ড র আনফিল্টার থাকে, তবে খেতে খেতে কিন্তু অভ্যাস হয়ে যায়। তবে এটাই কিন্তু জেনুইন, এটাই কিন্তু অরিজিনাল খাওয়া উচিত। অনেকে আছে অ্যাপেল সাইডার ভিনিগার আমি দেখছিলাম যে ট্যাবলেট করে খায়, নানা রকম জোগাড় করে খায়। যে কোনো জিনিস যেটা অথেন্টিক, যেটা জেনুইন, সেটা কিন্তু জেনুইনই হয়। তো এবার আমি এখন সার্ভ করে নিচ্ছি। দেখতে পাচ্ছ আমি ভাত নিয়েছি, এদিকে মাছ ফুলকপি দিয়ে নিচ্ছি। আর এই মাছটা কিন্তু আমার কোয়ান্টিটি অনুযায়ী মাছ, যতটা পরিমাণ আমার মাছ খাওয়া দরকার আর যতটা পরিমাণ ভাত আমার দরকার, যতটা খাই আমি ততটা পরিমাণ আমি নিয়ে নিচ্ছি। আর এদিকে দেখতে পাচ্ছ ফুলকপিগুলো কিন্তু খুব একটা ভাজা ভাজা নেই, কারণ যে কোনো শাক পাতা, সবজি, মাছ এগুলো যদি বেশি ভাজা হয়, তেলে ভাজা হয়, তার কিন্তু পুষ্টিগুণগুলো নষ্ট হয়ে যায়। ভেজে খেতে তো ভালোই লাগে, আমাদের তো বাঙালিদের সব কিছু একটু ভেজেই খাওয়া হয়। তবে ভেজে খেলে কিন্তু তার ক্যালোরিটাও প্রচুর ইনটেক করা হয়, যেহেতু তেলের একটা প্রচুর ক্যালোরি থাকে, প্লাস পুষ্টিগুণগুলো নষ্ট হয়। তাই জন্য আমি অল্প সর্ষের তেলে সটে করে নিয়েছি ফুলকপিটা এবং মাছটা। তারপরে যেভাবে রান্নাটা হয় মানে প্রসেস সেভাবেই করেছি। তো একদম কম তেল মশলায় আমার এই রান্নাটা করা। এটা খেতে কিন্তু বেশ ভালো হয়। আমার ইচ্ছে করছিল ফুলকপি দিয়ে মাছের ঝোল খেতে, তাই বানিয়েছিলাম। আর এই মাছটা হচ্ছে এখানকার সামুদ্রিক মাছ, এটাকে শাড়ি ফিশ বলে। এখানকার লোকাল লোকজন এই মাছটা বারবিকিউ করে, গ্রিল করে খায়। আমরাও খেয়েছি এটা গ্রিল করে, বেক করে। তবে যেখানে বাজার করতে গেছিলাম সেখানে একজন বাংলাদেশি ভাই ছিলেন, সে বলল যে এই মাছটা নিয়ে যান দিদি, এটা ঝোল করে খাবেন, বেশ ভালো লাগবে খেতে। তো প্রথমবার ঝোল করে খেলাম, তো দেখছি বেশ ভালোই খেতে। মানে এখানে তো সব সামুদ্রিক মাছ পাওয়া যায়, মানে একদম ফ্রেশ সামুদ্রিক মাছ। তো সামুদ্রিক মাছ দিয়ে ফুলকপি দিয়ে মাছের ঝোল বাঙালি স্টাইলে। আর আলু কিন্তু নেই, আমি কোনো রান্নায় আলু দিই না, তার একটা কারণ সেটা আমি পরে কোনো একদিন ভিডিওতে বলবো। তো বেশ ভালোই লাগছিল খেতে, একদম সিম্পল খাবার। তো খেয়ে দিয়ে আমি রেডি হয়ে বেরোবো। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, যারা ইউটিউব থেকে দেখছো সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিও।